একটি বড় প্রতারণার শিকার হলাম। Hello everyone, welcome back to Mango Men Bangladesh. Viewers, দুই হাজার তেইশে আপনাদের আমি দেখিয়েছি বেশ অনেকগুলো জাতে সঠিক জাত আমি পাইনি। এবছরও এর ব্যতিক্রম নয়। প্রতিটি বছরই নতুন নতুন জাতগুলোতে যখন ফল হয় তখনই আস্তে আস্তে বেরোয় আসে থলের বিড়াল এবং বুঝতে পারি যে কতগুলো জাত এবার সঠিক হলো এবং কতগুলো জাতে বিশাল রকমের ধরা খেলাম। যখন আমরা যে কোনো আম গাছ কিনি, দেশি হোক বিদেশি হোক, যদি আমরা একটু ছোট সাইজের কিনি, দেশি হলে তিন চারশো টাকা আর বিদেশি হলে এক হাজার, দেড় হাজার, দুই হাজার টাকা পর্যন্ত হতে পারে। নতুন জাতের ক্ষেত্রে আরো বেশি লাগতে পারে। টাকাটা মেক আপ করা যায়। আমাদের দীর্ঘ সময় যে আমরা একটা গাছের পিছনে দেই, এই সময়টা কিন্তু সবচেয়ে দামি সময়। যেটা চলে যায় আমরা সবাই জানি, সময় কখনো ভিউয়ার্স ফেরত আসে না। এই যে এখন আমি আপনাদের গাছটি দেখাচ্ছি ভিউয়ার্স, এই গাছটি প্রায় তিন চার বছরের, আমি অনেকবার প্রুনিং করে রেখেছি। আপনাদের সামনে বিশাল বড় একটি আম ঝুলছে। আমার কাছে সবচেয়ে দামি সময় ভিউয়ার্স, এই যে সময় চলে যাচ্ছে, এই সময়টা কখনোই ফেরত পাওয়ার নয়। আমরা যত চেষ্টাই করি আমরা কখনোই আমাদের পেছনের সময়ে যেতে পারবো না। আজকে যদি এমন একটি নার্সারি থাকতো, এমন একটি ফার্ম থাকতো যেখান থেকে আমরা আমাদের পছন্দের জাতগুলো নিশ্চিন্তে নিতে পারতাম, তাহলে কিন্তু আমাদের এই প্রবলেমগুলো হতো না। আমরা সব কিছু অনুমান কল্পনার উপরে নিয়ে থাকি, আমের নামে গাছ কিনি এবং ফল হওয়ার আগ পর্যন্ত নিশ্চিত হতে পারি না। প্রতারণার হাত থেকে বাংলাদেশের বাগানি ভাইয়েরা যাতে রক্ষা পায় এবং নিশ্চিন্তে এই জাতগুলো যাতে গ্রো করতে পারে, এই লক্ষ্যেই ভিউয়ার্স আমার Florida farm B D establish করা। এই যে ভিউয়ার্স, এটা আপনাদের আমি দেখাই, আমি আপনাদের এর আগেও এটা দেখিয়েছিলাম। এটা হচ্ছে জাহাঙ্গীর। জাহাঙ্গীর ভারতের একটা বিখ্যাত জাত। এটা ফ্লোরিডাতেও যথেষ্ট জনপ্রিয় এই জাতটির স্বাদের কারণে। আমি এই গাছটি কিনেছি চার বছর হলো। যদিও গাছটি দেখতে ছোট দেখা যায়, আমি প্রতিবারই প্রুনিং করে রেখেছি এবং বিগত তিন বছর এটার গুটি আসছে ঝরে যাচ্ছে, গুটি আসছে ঝরে যাচ্ছে। এবার মুকুল আসছে, এবার অনেকগুলো গুটি হয়েছিল কিন্তু গুটি ঝরে একটি আম টিকে যায়। তো এই আমটি দেখুন আপনারা, অলরেডি বেশ বড় হয়ে গেছে। এটা আমি শিওর এখানে প্রচলিত যে নাম আছে ব্রুনাই কিং, এটার আরও নাম থাকতে পারে, আমি শুনেছি মাহাতির, কিন্তু আমরা সবাই যে নামে চিনি এটার নাম হচ্ছে ব্রুনাই কিং। ভিউয়ার্স, আমরা আমাদের জাহাঙ্গীর হয়ে গেল ব্রুনাই কিং, এবং আমার কোনো ক্ষমতা ছিল না, শক্তি ছিল না এটাকে আমি কোনোভাবে চিনতে পারি। আমাদের এবং আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে এই নার্সারির জায়গাটা যে কত বড় রকমের প্রতারণা হয়, এর চেয়ে বড় প্রতারণা আর কিছুই হতে পারে না। Mango Men Bangladesh আম সম্পর্কিত বিভিন্ন তথ্য দেয় ভিউয়ার্স। আপনাদের প্রতারণার হাত থেকে রক্ষা করতে বিভিন্ন ইনফরমেশন দিয়ে সাহায্য করার চেষ্টা করে। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন Mango Men Bangladesh কে। দেখা হবে আপনাদের সাথে ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।